তোমার মিলে গেছে, একটা হাততালি হয়ে যাক। কে মিলাতে পারে এবং কে পরাজিত হয়। তো তোমরা সবাই রেডি আছো?
হ্যাঁ।
তো আমরা শুরু করতে যাচ্ছি। দেখা যাক আমাদের প্রথম প্রতিযোগী সে কিরকম খেলা দেখাতে পারে। যে কোনো একটা একবারই তুমি সরাতে পারবে, দুবার কিন্তু সরাতে পারবে না। তোমার মেলেনি, তুমি ডিসকোয়ালিফাই। এখন পরের জন দেখবো আমরা। তুমি রেডি আছো? দেখা যাক সে কি করে। একবারই মিলাতে পারবে কিন্তু, দুবার না। মিলে গেছে, হাততালি হয়ে যাক একটা। তুমি পেয়ে যাচ্ছ একটা টোস। দেখা যাক আমাদের এই প্রতিযোগী সে কতটা খেলা দেখাতে পারে। যদি মিলাতে পারো তাহলেই পেয়ে যায় পুরস্কার। তোমার মিলেনি। এখন চলে দেখা যাক এই প্রতিযোগী কিরকম খেলা দেখাতে পারে। তুমি একবারই সরাতে পারবে, মিলেনি। তুমি পিছনে চলে যাও, পিছনে চলে যাও, পিছনে। তুমি রেডি আছো?
হ্যাঁ।
দেখা যাক এই প্রতিযোগী কি করে। আর একটা চান্স পাচ্ছ, তোমার মিলেনি। দেখা যাক এই প্রতিযোগী কি করে। ভালো করে, ভালো করে। হুম, আর একটা সরাতে পারছো তুমি, তোমার মিলেনি, তুমি ডিসকোয়ালিফাই। দেখা যাক এই প্রতিযোগী কি করে। তুমিও পেয়ে যাচ্ছ একটা চান্স, আর একটা সরাতে পারবে, মিলেনি। তুমি রেডি আছো? দেখা যাক এই প্রতিযোগী কি করে। মিলেনি। তুমি রেডি আছো? দেখা যাক এই প্রতিযোগী সে কি করে, মিলাতে পারে কি না। মিলাতে পারলেই তুমি পেয়ে যাবে পুরস্কার। তোমার মিলেনি। তুমি রেডি আছো?
হ্যাঁ।
দেখা যাক এই প্রতিযোগী কি করে। মিলেনি। দেখা যাক এই প্রতিযোগী কি করে, মিলাতে পারে কি না। মিলাতে পারলেই পেয়ে যাবে পুরস্কার। আর তোমার মেলেনি। দেখা যাক এই প্রতিযোগী কি করে, সে মিলাতে পারে কি না।
হয়েছে।
আর চালবে না।
না।
আর তোমার মিলে গেছে, একটা হাততালি হয়ে যাক। পেয়ে যাচ্ছে একটা, একটা ষোলো আনা নাও। দেখা যাক এই প্রতিযোগী মিলাতে পারে কি না। মিলাতে পারলেই তুমি পেয়ে যাবে পুরস্কার। আর তোমার মিলে গেছে, খুব সুন্দর একটা কুরকুর। এই নাও, ষোলো আনা নাও, বাস। দেখা যাক আমাদের এই প্রতিযোগী কতটা খেলা দেখাতে পারে। তুমিও পেয়ে যাচ্ছ একটা চান্স, একটা চান্সেই সরাতে হবে, সবকটা তুমি সরিয়ে ফেলেছো, তো তোমার মিলেনি।
তুমি রেডি আছো? দেখা যাক এই প্রতিযোগী তুমিও যে কোনো একটা একবার করে সরাতে পারবে, একবার মুভ করতে পারবে, দ্বিতীয়বার পারবে না। আর কি মুভ করবে না? তোমার চাল শেষ। আর তোমার মিলেনি, তুমি চলে যাবে পিছনে। পরের জন, তুমি রেডি আছো? তুমি রেডি আছো? দেখা যাক এই প্লেয়ার খুবই এক্সাইটেড ভাবে আছে। হয়ে গেছে। আর তোমার বলতে বলতেই কি হবে কি হবে, তোমার মিলে গেছে। একটা হাততালি হয়ে যাক, খুব সুন্দর। একটা ষোলো আনা নাও, ষোলো আনা নাও। দেখা যাক এই প্রতিযোগী কতটা খেলা দেখাতে পারে। তুমিও একবার করেই মুভ করতে পারবে সব কটা। আর তোমার মুভ শেষ, আর তোমার মিলেনি, তুমি চলে যাও পিছনে। এখন চলে যাবো। দেখা যাক এই প্লেয়ার আমাদের কতটা খেলা দেখাতে পারে। একটা করে একবার মুভ করতে পারবে, আর তোমার মুভ শেষ, আর তোমার মিলেনি। তুমি ডিসকোয়ালিফাই। এখন চলে যাবো আমার পরের প্রতিযোগীর কাছে। তুমি রেডি? দেখা যাক এই প্রতিযোগী মিলাতে পারে কি না। সব কটা একবার করে মুভ করাতে পারবে। আর তোমার মিলেনি। দেখা যাক এই প্রতিযোগী মিলাতে পারে কি না। মিলাতে পারলেই সে পেয়ে যাবে পুরস্কার, আর যদি মিলাতে না পারে সে পাবে না। আর তোমার মুভ শেষ, আর তোমার মিলে গেছে। একটা হাততালি হয়ে যাক।